দুইটা মনে এক না হইলে পিরিতি।
So hello, welcome back to my YouTube vlogs. Finally আজকে বিয়ের দ্বিতীয় দিন, তো দেখতে থাকুন। সো বন্ধুরা, তোমরা দেখাবান মুই বেহার ক্যাটারিং শুনি। তো বন্ধু, মুই আজকে তোমরা ফুল ভিডিও দেখাম, কাট কুট নাই করিম।
ফাইনালি আমাদের দ্বিতীয় পাটিকা বসছে, দেখতে পাচ্ছেন চোপড়া। এই যে দেখতে পাচ্ছেন দ্বিতীয় পাটিকা চলতেছে। এই যে আমাদের, আর এদিকে আপনারা দেখতে পাবেন অনেক খাওয়া দাওয়ার তৈরি করে রাখছে। এদিকে লোক উঠছে শেষের দিকে,
সো বন্ধুরা, তোমরা দেখাপান বিয়ে বাড়ির লেডিস পার্টি নাচে, তো দেখাপান কি নাচ রে ভাই, একদম। তো বন্ধুগুলা, তোমরা দেখাবান বিয়ে বাড়ি হিজড়া চলে এসছে, হিজড়া গুলা নাচে এখন, দেখাবান পুরা একদম ওয়াও। সো ভাই সব বিয়া বাড়ি হিজড়া চলে আসছে নাচিবা। তো দেখাবান কি ড্যান্স রে ভাই, ওয়াও ওয়াও ওয়াও। তো বন্ধুগুলা দেখাবান এখন নাল বালি নাচে, ওয়াও কি নাচ রে ভাই, হট হট ওয়াও।
সে নাচতে খাওয়া দাওয়া ভুলে সব গেলে কোথায় গেলে। এখানে হচ্ছে খাওয়া দাওয়া হচ্ছে, খাওয়া দাওয়ার কোনো লোক নাই এখানে। দেখো গাইস, গোটা লোকগুলো এখানে
সো দেখতে পাচ্ছেন হিজড়া গুলা যাচ্ছে, আমি তো ভাবছিলাম এগুলা বিয়ের লোক যে মেয়ে এগুলা যাচ্ছে, কি hot hot wow sexy.
দেখতে পাচ্ছেন guys, গোটা লোকগুলো এখানে
দেখাবান বন্ধুগুলা গোটা লোক গেলে হিজড়ার নাচ দেখা গেলে আর খাওয়া দাওয়া ছাড়ি। তো দেখাবান চারো তিনা খালি লোকে লোক জাম হয়ে গেলে, সবাই নাচ দেখা গেলে না খাই তাই না খাই।
গাইস নাচ দেখতে গেছিল। ও নাচ দেখলেন, ও নাচ দেখলেন, ও কেন লাগিল নাচলা? সে তো সে লাগিল তো। কতদূর গান শুনবে গেলেন, কতদূর গান শুনবে গেলেন, কতদূর? ও গান খান ভাল লাগিল আমাদের, সেই ভালো না? তাই কেন লাগিল নাচ তো? হ্যাঁ কেন কেন লাগিল নাচ? হ্যাঁ নাচটা কেন লাগিল?
আমার দিকে লোকলা নাচতে পারে তো, আমার দিকে লোকলা নাচতে পারে তো। এই কুটিকার ছিল তাহলে, ও তোমার দিকে ছিল তাহলে। गाइस देख सकते हैं पूरा का पूरा इधर जाम होके गया था। तो गाइस দেখতে পাচ্ছেন আছে টমাটা খাচ্ছে গাইস। চিন্ডা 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 বে
চিংড়ে চিংড়ে খাওয়া কথা শালা পুড়িয়া বাটে না ঠুমা।
कहाँ कहाँ से आता है ये लोग।
ভাই মেয়েগুলাই কি ছেলেগুলাই কি পারে, দেখতে পাচ্ছেন মেয়েগুলা পারছে ভাই, পাগলা ডান্স, ওয়াও কি ভাই নাচ রে ভাই। আমাদের এদিকের মেয়েগুলা সব গানই ডান্স করতে পারে গাইস, দেখতে পাচ্ছেন।
रहतिया जागल भइल बिया पागल उमानेले हमरा के देवता हो। माने हाता ना पागल जाला। कोई चाहे शादी बाजा बाजा।
তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমাদের রান্নার জায়গা, আর কি দেখতে পাচ্ছেন সবাই আড্ডা দিচ্ছে ভাই, দেখতে পাচ্ছেন। এখন মেয়ে কইনা যাত্রী আসবে, তো তার জন্য কইনা আসে, কইনা নিয়ে আসবে, তার জন্য এই যে দেখাবান ফাঁকাছে দেখতে পাচ্ছেন। আমরা কইনা আনি যাই, কইনা আনি দেখবা যাই নাকি কই তোমার মা দেখে দিনা ও চলে আসে।
মনে গেল মুই যখন ক্যামেরাটা ধরে ঢুকিনু সেই শরম লাগিল। দেখো কত লোক, ওমাকো সেই শরম লাগিয়া দেখাবান চারদিনে লোকে লোক।
ও ওকে ভর্তি হয়ে গেলে
এলা হচ্ছে কইনা আনি, কইনা আনিবা আসিয়া দেখাবান কি আরে লোক চারদিনে খালি।
দেখ দেখ।
ফের বন্ধুগুলা বাবালা ফের চলিও আসিয়া ওয়া।
আমি পেয়েছি দেখতে আমার সূক্ষ্ম বড় চোখ, আর ওই ঠাকমা শুধু দাদুর দিচ্ছে ঠোকর। আমি পেয়েছি দেখতে আমার সূক্ষ্ম বড় চোখ, ওই ঠাকমা শুধু দাদুর দিচ্ছে ঠোকর। আর ঠাকমা বলে টাকা পয়সা লাগবে কত, আর ইয়ং ছেলে পাঠিয়ে দিস গোটা কত। ওই ঠাকমা বলে টাকা পয়সা লাগবে কত, আর ইয়ং ছেলে পাঠিয়ে দিস গোটা কত। আমি পেয়েছি দেখতে আমার সূক্ষ্ম বড় চোখ, ওই ঠাকমা শুধু দাদু।
গাইস দেখতে পাচ্ছেন কি নাচ, ওয়াও গাইস এটাও নাচতে পারে একে জানো তো ভাই, মানে মাথা খারাপ ব্যাপার।
ভালোই যদি বাসিস রে মুই কেনে আছু পড়ি, ও মুই কেনে আছু পড়ি, কেনে বাবুক বিয়াও করি নানে গাইস তোর বাড়ি। আর কেনে বাবুক বিয়াও করি নানে গাইস তোর বাড়ি।
দেখিলে তোর মনত পড়ে, বাড়ি গেলে মন ঠন ঠন করে। ঘাটার পিরিতি বাপই রে তোর বাড়িতে না যায়। বাপই পিরিতিটা কয়, প্রীতি মুখের কথা নয়। দুইটা মনে এক না হইলে পিরিতি না হয়। বাপুই দুইটা মনে এক না হইলে পিরিতি না হয়।
বন্ধুরা দেখতে পাচ্ছেন এটা আমাদের শেষ নাচ। আমরা এখন বাড়ি যাব, বাড়ি গিয়ে ঘুমাবো আর কি। তো বন্ধুরা গুড নাইট, এখান থেকে ভিডিও শেষ করলাম।